দেবী, ঈশ্বর তো শুধুমাত্র জীবনের নির্মাণই করে থাকেন, কিন্তু সেই জীবনকে পৃথিবীতে নিয়ে আসার কার্য এই কন্যারাই করে থাকে। আর রইল পড়ে সংসারের রীতি, সে এমন রীতি যা কন্যাদের বলিতে চড়ায়, তাকে নিচুতে স্থান দেয়, তার মাতা পিতাকে ঋণে ডুবিয়ে দেয়। কেন মানব আমরা এমন রীতিকে? কেন ভেঙে দেব না এই সংস্কারকে? আর এক সুস্থ সমাজ নির্মাণ করতে হবে, যেখানে কন্যাদের যোগ্য সম্মান থাকবে, যেখানে কন্যাদের বিবাহের পরে তার সাথে আশীর্বাদের দিন হবে, অর্থের নয়।
আপনি সঠিক বলেছেন, সত্য বলেছেন, কিন্তু আমরা কি করব?
মাতা, সবার প্রথমে আপনি মহারাজ পণ্ডরিকের থেকে নেওয়া এই অর্থ ফিরিয়ে দিন।
আর আমার কন্যার বিবাহ, তার কি হবে?
দেবী, আপনার কন্যা তার নিজের ভাগ্য লিখিয়ে এনেছে। ঈশ্বর ওর বিবাহ ঠিক করে রেখেছেন। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার কন্যা তার যোগ্য স্বামী নিশ্চয়ই পাবে।
আপনারা আপনাদের ভগবানের উপরে বিশ্বাস রাখুন, আর শ্যাম যেরকম বলল তেমনই করুন।
ব্যাস, অনেক হয়েছে। কোন ভগবানের কথা বলছেন আপনারা? আমরা তো আমাদের ঈশ্বরের নাম পর্যন্ত নিতে পারি না। আমরা চাই বা না চাই, ওই পাপী পৌণ্ড্রককে ঈশ্বর মনে করে ওর সামনে মাথা নত করতেই হয়। আপনি যে ভাষণ দিচ্ছেন এটা বলা অত্যন্ত সরল, কিন্তু একবার আমাদের মতো জীবনযাপন করে দেখুন, তখন বুঝতে পারবেন যে এই কথাগুলো কতটা মিথ্যে। যদি বাস্তবে ঈশ্বর আমাদের কথা চিন্তা করতেন, যদি আপনার ওনার উপর বিশ্বাস থাকে, তাহলে কেন আমার কন্যার জন্য যোগ্য পাত্র পাঠাচ্ছেন না? যান না, আপনিই খুঁজে আনুন না আমার কন্যার জন্য যোগ্য পাত্র, যে কোনো পণ ছাড়াই আমার কন্যাকে বিবাহ করবে।
কি হলো, এখন কেন কথা বলছেন না? মহানুভব, যদি এই নির্ধনের গৃহ থেকে জীবনের সত্য জ্ঞান পেয়ে থাকেন, তাহলে আপনারা এগিয়ে যান, আমাদেরকে আমাদের মতোই থাকতে দিন। আমি এই ধন জাগরণ মশাইকে দিতে যাচ্ছি, যাতে আগামী সপ্তাহে ওনার পুত্র আর আমার কন্যার বিবাহটা হয়।
আমি জানি না আপনি কে, কিন্তু আমার জন্য তো আপনি ভগবানের দূত। আমার সহায়তা করুন, দয়া করে আমার পিতাকে বোঝান। আমি আমি আপনার এই উপকার কোনো দিনও ভুলব না।
তুমি যেহেতু এতটা সাহস দেখিয়েছ, তাহলে ভগবানও তোমাকে নিরাশ করবেন না। আমি যথাসম্ভব চেষ্টা করব যাতে সব কিছু ঠিক হয়ে যায়। চলো ওমকার।
হ্যাঁ শ্যাম। প্রভু, এই কৃষক তো অত্যন্ত দরিদ্র। উনি তো একদমই সত্য কথা বলেছেন যে ওনার কাছে ধর্মের থেকে ধন অনেক বড়। মানুষের পেট ভরা থাকলে তবেই তো সে ভক্তি করবে। এ পৌণ্ড্রকের সামনে নত হতে বাধ্য প্রভু, কারণ এই সময় পৌণ্ড্রকে ওনাকে অর্থ দিয়ে সাহায্য করেছে। প্রভু, এরকমও তো হতে পারে যে যে আপনি স্বয়ং এনাকে এতটা ধন দিন যাতে ও পৌণ্ড্রকের দেওয়া ধন ফিরিয়ে দিতে পারে আর নিজের কন্যাদের বিবাহ খুব ধুমধাম করে দিতে পারেন।
সুদামা, অর্থের তো প্রয়োজন আছেই, যা আমি যে কোনো মুহূর্তে সহজভাবে পূর্ণ করতে পারি।
যেভাবে পণ্ডরিকের কর্মফলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া সহজ, কিন্তু এটা আমার অধ্যায় নয় সুদামা। আমি তো সম্পূর্ণ সত্যকে বোঝাবার জন্য বেরিয়েছি, সঠিক পথ দেখানোর জন্য বেরিয়েছি। আমার এই অধ্যায়ের শেষে সকলের আসলে ভালোই হবে।
প্রণাম প্রভু।
কোথায় কোথায় সেই মুরলী মনোহর? আমি সেই কবে আদেশ দিয়েছিলাম তাকে আমার সম্মুখে উপস্থিত করো। আমার আদেশ পালন করা হচ্ছে না কেন?
সম্পূর্ণ রাজ্যে ওই মুরলীকে খোঁজা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ওনার কোনো খবর পাওয়া যায়নি।
আর ভ্রাতা হলধর আর কাশীরাজ, ওরা কোথায়? ওরাও কি ওই মুরলী মনোহরের মতো লুপ্ত হয়ে গেছে?
হলধর রাজ তো দ্বারকা গেছেন প্রভু,
দ্বারকা? ভ্রাতা হলধর দ্বারকায়? ভ্রাতা হলধর দ্বারকায় গেছে কেন?
মুরলীর আসল রূপ জানার জন্য প্রভু, আমার আর আপনার শঙ্কার সমাধানের জন্য প্রভু। যে সন্দেহের চক্রব্যূহেতে জড়িয়ে সেনাপতি দুর্ধরকে নিজের প্রাণ হারাতে হল, আমার তো মনে হয় যে শ্রীকৃষ্ণর গুপ্তচর দুর্ধর ছিলই না, সে হলো এই মুরলী। আর এটা জানার জন্যই হলধর স্বয়ং দ্বারকায় গিয়েছেন, আর খুব তাড়াতাড়ি মুরলীর আসল স্বরূপ আর ওর এখানে আসার উদ্দেশ্য আপনার সামনে থাকবে।
কাশীরাজ, যতক্ষণে ভ্রাতা হলধর দ্বারকা থেকে নিজের কাজ করে ফিরবে, ততক্ষণ আমি আমি নিজেই ওই মুরলী মনোহরকে খুঁজব আর জেনে নেব ওর সত্যটা কি। এসো আমার সাথে।
সুদামা, দেখো কি সুন্দর দৃশ্য। একেই বলে প্রকৃতির সৌন্দর্য। এ দৃশ্য দেখা মাত্রই মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়।
প্রভু, আমাদের সামনে যে সমস্যা আছে তার সমাধান এই প্রকৃতির সৌন্দর্য দেখলে মিটে যাবে না। প্রভু, আপনি তো এই কন্যাকে কথা দিয়ে এলেন যে আপনি ওনার পিতাকে এই বিবাহ দিতে বাধা দেবেন, আর তার জন্য আমাদের একজন যোগ্য পাত্র তো খুঁজতে হবে, আর সেটা এখানে দাঁড়িয়ে থাকলে সম্ভব হবে না।
সুদামা, এই পৃথিবীতে একটা কথা আছে, যার চিন্তা করার তিনিই করবেন। চিন্তা ছাড়ো আর এই সুন্দর দৃশ্যের আনন্দ নাও তুমি।
ক্ষমা করবেন প্রভু, ওই কন্যা ওখানে কত আশায় বসে রয়েছে, আর এই পরিস্থিতিতে আমরা।
সুদামা, মনে হচ্ছে আমার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে বসেছ তুমি।
ক্ষমা করবেন প্রভু, এটা কি করে সম্ভব প্রভু? আমি আপনাকে বিশ্বাস না করলে কাকে করব প্রভু? আমি তো শুধু সাধারণ একজন মানুষ। কঠিন পরিস্থিতিতে ব্যাকুল হয়ে ওঠা তো আমার স্বভাবই। আমি এটা ভুলে যাই যে সমস্ত জগতের চিন্তা নিবারণকারী প্রভু তো আমার সঙ্গেই আছে।
এসো সুদামা, যাই। শোনো, তুমি কি আমাদের নদীর ওই পারে পৌঁছে দেবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আসুন না।
সুদামা, মানব জীবন এই নৌকো যাত্রার মতোই হয়ে থাকে, যে সুখ দুঃখকে পিছনে ফেলে রেখে সামনের দিকে এগিয়ে চলে। কিন্তু আসল নাবিক সেই হয় যে এই উত্তাল ঢেউয়ের মধ্যেও ঈশ্বরের নাম জপ করে একটুও বিচলিত না হয়ে নিজের নৌকোকে চালিত করে আর নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলে।
প্রভু, আপনি তো নৌকোতে ভ্রমণ করার আনন্দে আছেন, কিন্তু আমি চিন্তিত এটা নিয়ে যে আমি সাঁতার জানি না।
<laughs> সুদামা, তাহলে আমার কাছে তো এক বিরাট সুযোগ রয়েছে যে আমি তোমাকে এই গভীর নদীতে স্নান করিয়ে দিই। আর তাছাড়াও নদীতে স্নান করা ভীষণ ভালো কাজ।
আপনার এই সময় কৌতুক করার কথা কি করে মনে আসে প্রভু? আমি তো প্রতি মুহূর্তে ওই কন্যাকে দেওয়া প্রতিশ্রুতির কথাই ভাবছি। আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে এইসব চিন্তা বাদ দিয়ে আমরা এই নদীতে কি করছি।
নাবিক, তোমারও কি নদীর এই গভীরতায় ভয় লাগে?
ছোটবেলা থেকে আমি তো এই নদীর বুকেই বড় হয়েছি। এই নদী আর নৌকাই তো আমার জীবন।
আচ্ছা, একটা কথা বলো আমায়, ঈশ্বরের প্রতি কতটা শ্রদ্ধা আছে তোমার?
অনেক। কিন্তু আমি এটাও মানি যে ভক্তি নিজের জায়গায় আর কর্ম নিজের জায়গায়। নৌকোর হাল ছেড়ে প্রভুর ভরসায় কি আর বসে থাকা যায় যে উনি আসবেন আর আমার নৌকো পার করে দেবেন? ঈশ্বর আমাদের শক্তি দেন, কিন্তু কর্ম তো নিজেকেই করতে হয়, তাই না?
নাবিক, তোমার পরিবারে নিশ্চয়ই স্ত্রীলোক আছেন, ওনাদের প্রতি কতটা শ্রদ্ধা আছে তোমার?
আছে তো, মা আর এক বোন আছে। নারীর তো সমস্ত রূপই সম্মানীয়।
দেখেছ সুদামা, এই নাবিক শুধুমাত্র পরিশ্রমী নয়, জ্ঞানীও বটে। নাবিক, তোমার নাম কি?
আজ্ঞে কুণাল।
তোমার কথায় তো আমার মন ভরে গেছে।
আবার বলছি, ওই মুরলী মনোহর তোমার বাড়িতে এসেছিল?
ক্ষমা করবেন প্রভু, এখানে ওই নামের কোনো ব্যক্তি আসেনি।
হুম, তো কেউই এখানে আসেনি? কোনো অচেনা, কোনো অপরিচিত? আমার কাছে অনন্ত সময় নেই যে আমি তোমার উত্তরের অপেক্ষা করব। বলো, বলো।
হ্যাঁ প্রভু, একজন পথিক এসেছিলেন, কিন্তু উনি ওনার নাম শ্যাম বলেছিলেন।
শ্যাম, কাশীরাজ, চলো অন্য কোথাও ওকে খুঁজি। ওই শ্যামের সাথে আর কেউ ছিল? ওর কোনো সাথী?
হ্যাঁ প্রভু, নামটা মনে করতে পারছি না, কিন্তু ওনার বেশভূষা সাধকের মতো ছিল, আর মাথাও ন্যাড়া ছিল ওনার।
তাড়াতাড়ি বলো, কোন দিকে গিয়েছে ওরা?
বিবাহ তো হয়ে যাবে, কিন্তু আগে আপনি আমাকে এটা বলুন যে আমার কথা অনুযায়ী আপনি অর্থ জোগাড় করতে পেরেছেন?
এই নিন আপনার পণ ধন। আমি আমার কন্যার বিবাহতে কোনো খামতি রাখব না।
উত্তম, অতি উত্তম। আপনি একদম নিশ্চিন্ত থাকুন। এই অর্থ আমরা যেখানেই ব্যবহার করব সেটা তো আপনার পুত্রের সুখ দুঃখের কারণই তো হবে।
থাক, এতেই ভালো হবে নাকি আপনার সন্তানের শ্রীমান?
আপনারা দুজন আপনারা দুজন এখানেও চলে এসেছেন। আমি এখনো এই কথাটা বুঝতে পারছি না যে তুমি কি চাও।
শ্রীমান, আমরা কিছুই চাই না। আমরা শুধু একজন পিতাকে এটাই বলতে এসেছি যে অর্থ দিয়ে কেবল বস্তুই কেনা যায়, সন্তানের জীবনের সুখ কেনা যায় না। ক্ষমা করবেন আমাকে শ্রীমান, এই সময় কোনো কিছুই না হয়েও আবার সব কিছুই আমি। এই সময় এই সমাজের কুসংস্কারের বিরুদ্ধে আমি। আমি হলাম সেই সব নারীর স্বপ্ন যারা অর্থলোভী দানবের হাত থেকে বাঁচার জন্য অবিরাম চেষ্টা করছে।
বাস, এরপরে আর একটা কথাও নয়। এটা আমার কন্যার ভাবি শ্বশুর বাড়ি, আর আমার সম্বন্ধীর অপমান আমি কোনোভাবেই সহ্য করব না। আমি আপনাকে আগেও বলেছিলাম যে এই কথার কোনো অর্থ হয় না। যান যান, গিয়ে নিয়ে আসুন এমন একজন সুযোগ্য পাত্র যে পণ না নিয়ে আমার কন্যাকে বিবাহ করবে আর সারা জীবন সসম্মানে তাকে ভরণ পোষণ করতে পারে, যে আমার কন্যাকে সুখে রাখবে।
কুণাল।
প্রণাম।